নমস্কার, দিন প্রতিদিন অতঃপর আমি ব্লগের নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। এই অসম্ভব কাজটা যে আমি করতে পারবো এটা আমি কখনোই চিন্তা করিনি। বাইরে অনেকবারই কিন্তু মেয়োনিজ খেয়েছি, কিন্তু মেয়োনিজ যে কাঁচা ডিম দিয়ে করে এটা কিন্তু জানতাম না। হ্যাঁ, ডিম দিয়ে করে এটা জানতাম, কিন্তু কাঁচা ডিম দিয়ে করে এটা জানতাম না। যেদিন থেকে শুনেছি কাঁচা ডিম দিয়ে করে, সেদিন থেকে মেয়োনিজ খাওয়া কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ করছে, তাহলে আর কথাই তো নাই। সেদ্ধ ডিমের যখন মেয়োনিজ হয় তাহলে তো কাঁচা ডিমের মেয়োনিজ খাওয়ার কোনো দরকার নাই। এই জন্য একটা সেদ্ধ ডিম নিয়েছি, কাঁচামরিচ একটা, এক কোয়া রসুন, এক টুকরো আদা, একটু চিনি, লবণ, গোলমরিচ আর এক প্যাকেট 10 টাকা দামের ডানো পাউডার দুধ, আর সাথে রয়েছে সয়াবিন তেল। একটা ব্লেন্ডারের জারে ডিম, আদা, রসুন, কাঁচামরিচ সব কয়টা কিন্তু টুকরো টুকরো করে নিয়েছি। 2 চামচ সয়াবিন তেল অ্যাড করেছি একটু জল, এক কোয়া লেবুর রস। লেবুর রসটা আমার প্যাকেটের ডানো গুঁড়ার দুধটুকু সবটুকুই কিন্তু ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি, কারণ এগুলো তো মিক্সড করতে হবে। উফ, আমি যে কী স্বস্তি পেয়েছি, আর জীবনে কাঁচা ডিমের হচ্ছে মেয়োনিজ খেতে হবে না। আর আরেকটা কথা জানেন তো, এই মেয়োনিজ করতে মোটেও বেশি সময় লাগে না, মাত্র 1 মিনিট। প্রথমে 30 সেকেন্ড ব্লেন্ড করে নিয়েছি, তারপর আবার একটু নেড়ে চেড়ে নিয়ে 30 সেকেন্ড ব্লেন্ড করলেই তৈরি মেয়োনিজ। এভাবে বাসায় যদি মেয়োনিজ তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। বাসায় পাউরুটি ছিল তো, তাই জন্য শুধু মেয়োনিজ দিয়ে পাউরুটিতে অ্যাপ্লাই করে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। ইস, বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে কী যে আনন্দ লাগছিল আমার, ওরা যে এত খুশি হয়েছে। শুধু বাচ্চা কেন বললে ভুল হবে, আমরাও খেয়েছি সবাই। আর যারা ডায়েট করছেন তারাও যদি সকালবেলা এরকম একটু মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ খেয়ে নেন তাহলে কিন্তু বেশ হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে সবাই কমেন্ট করবেন আর আমার পেজটাকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।